হ্যালো স্টুডেন্টস, তোমরা ইতিমধ্যে জেনেছো যে রুয়েটের সেকেন্ড কলের কতজন ভর্তি হয়েছে সে বিষয়ে তোমার হচ্ছে নোটিশ দিয়ে দিয়েছে। তো তোমরা খেয়াল করবে যে এখানে আসলে 1200টা সিটের মধ্যে দেখা যাচ্ছে যে 1032টা সিট অবটেইনড এবং তোমার হচ্ছে 168টা সিট ফাঁকা আছে। তো এখানে আরও একটা লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে ফার্স্ট কলে যে 1200 জন ছিল, সেই 1200 জনের মধ্যে যে 733 জনের একটা লিস্ট ছিল, এখানে দেখা যাচ্ছে যে 1200 র্যাঙ্ক অব্দি সেই 733 জনের কেউ ভর্তি ক্যান্সেল করেনি। এটা একটু মনে হয় কনফিউজিং। তো এটা সম্পর্কে আমার মনে হয় সামনে আরও নোটিশ দিবে। কিছু সিট মেবি ক্যান্সেল হয়েছে, তো সেই বিষয়ে আসলে যতক্ষণ নোটিশ দিচ্ছে না ততক্ষণ কোনো কথা বলা আসলে উচিত না। তো নোটিশ দিলে তোমাদেরকে এই বিষয়টা সম্পর্কে হয়তো জানানো যাবে। এবং থার্ড কলে আসলে কতজন ডাকবে এই বিষয়ে এখন পর্যন্ত জানানো হয়নি। তো এখন যেটা বিষয় সেটা হচ্ছে সিট ক্যান্সেলের ব্যাপারটা কি, বা ক্যান্সেল আসলে হচ্ছে না কেন বেশি, বা কেন হচ্ছে না, এই বিষয়টা নিয়ে একটু কথা মনে হয় বলা দরকার। প্রথমত তোমার হচ্ছে যাদের কুয়েট চুয়েটে একটু দূরে র্যাঙ্ক এসেছে, বা যাদের ধরো সাবজেক্ট অ্যাকচুয়ালি যে মাদার সাবজেক্ট তোমরা যেটাকে বলো, সেই সাবজেক্টগুলো না আসার কারণে দেখা যাচ্ছে রুয়েটে তোমার কম্পিটিশনটা একটু তুলনামূলক ইজি ছিল কিছু কারণবশত। তো তাদের র্যাঙ্ক ভালো এসেছে এবং তারা সেখানে ভর্তি আছে, এবং খুব স্বাভাবিক যে তারা যেহেতু মাদার সাবজেক্ট পেয়েছে, তো তারা এটা ছেড়ে অবভিয়াসলি তোমার হচ্ছে চুয়েটে বা কুয়েটে যাবে না। দ্বিতীয়ত, রুয়েট থেকে কিছু সিট ক্যান্সেল হওয়ার একটা বড় সুযোগ ছিল তোমার হচ্ছে ঢাবির জন্য। তো এই ঢাকা ইউনিভার্সিটি তোমার হচ্ছে যে ভর্তির ডেট দিয়েছে, তোমরা দেখেছো হয়তো যে 21-22 অর 20-21 এই তারিখে তারা একটা বিষয় জানাবে যে তোমার হচ্ছে কার কি বিষয় আসবে এটা, এবং যাদের বিষয় আসবে তাদেরকে তোমার হচ্ছে সম্ভবত 25 তারিখের দিকে, এইটা নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো যে 25 তারিখে তোমার হচ্ছে পেমেন্ট করতে হবে বা 25 তারিখে তোমার হচ্ছে গিয়ে সবকিছু জমা দিতে হবে। আচ্ছা, এই ক্ষেত্রে এই যে তোমার ঢাবির যে সিট লাইক নিয়ারলি 1800, তো এই সিটগুলোর মধ্যে তোমার অনেকেরই আছে যাদের তোমার হচ্ছে রুয়েটে যারা ভর্তি আছে, তো এরা অনেকে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে যাবে। অনেকে মানে হয়তো বা খুব বেশি না হলেও অ্যাটলিস্ট 40টা সিট। তো এরা গেলে এখানে কিছু সিট ফাঁকা হবে। দ্বিতীয়ত, এই 25 তারিখের পরে আবার ধরো 29 বা 30 তারিখের দিকে এপ্রিলে আবার সেকেন্ড তোমার হচ্ছে সাবজেক্ট দিবে, এবং এই ক্ষেত্রে তোমার ভর্তি সম্ভবত মে মাসের ফার্স্টে।
তো এই ভার্সিটিগুলোতে যখন মানে ঢাকা ইউনিভার্সিটি যখন হচ্ছে রুয়েট থেকে তোমার হচ্ছে যাবে, তখন কিছু সিট ফাঁকা হওয়ার একটা সম্ভাবনা আছে। আচ্ছা, চতুর্থত আরেকটা বিষয় কি ফ্যাক্টর, সেটা হচ্ছে ধরো রুয়েটে এখন যেটা হচ্ছে যে একটা সাবজেক্ট পেলেই হলো, এরকম একটা চিন্তা ভাবনায় অনেকে ভর্তি হচ্ছে, অনেকে। ধরো যার ইচ্ছা ছিল যে তোমার 1700 র্যাঙ্ক, বা ধরো আমি যারা চান্স পেয়েছি তাদের মধ্যে যদি বলি যে ধরো 1500 র্যাঙ্ক, এখন 1500 র্যাঙ্কের আশেপাশে যে ছিল সে হয়তো বা ধরে নিয়েছিল যে ইটি বা ইসি তো অ্যাটলিস্ট আসবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সে তোমার হচ্ছে এমএসসি পাচ্ছে অথবা বিএসসিএম বা অন্য কিছু। তো তার একটা যে পড়ার ইচ্ছা ছিল যে সাবজেক্টে, সে কিন্তু সেই সাবজেক্টটা পাবে না। তো এখন একটা সিট তোমার হচ্ছে সিকিউর করার জন্য সে ভর্তি হয়েছে, কিন্তু সে যখন সিটটা তোমার হচ্ছে যদি সামহাও সে ধরো এর থেকে বেটার অপরচুনিটি পেয়ে যায়, ধরো আইওটিতে হয়ে যাবে, অথবা ধরো খুলনাতে সে তোমার হচ্ছে ইউনিভার্সিটিতে সে সিএসসি পাচ্ছে, অথবা ধরো রাজশাহী ইউনিভার্সিটিতে সে একটা ভালো সাবজেক্ট পাইছে, বা ধরো সাস্টে তার হচ্ছে একটা ভালো সাবজেক্ট আসছে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে তোমার সে সিটটা ফাঁকা করতে পারে বা সে চলে যেতে পারে। সেক্ষেত্রে অল্প কিছু সিট তোমার হচ্ছে রুয়েটের ক্লাস শুরু হওয়ার আগে ফাঁকা হবে। কিন্তু যদি পরে ফাঁকা হয় সেই ক্ষেত্রে আসলে কি হবে? তো পরে আসলে ধরো আজ থেকে যদি 2 মাস পরে হঠাৎ করে ফাঁকা হয় কোনো কারণে, তো সেইটা কিন্তু আসলে তোমাদের কোনো একটা হেল্প করতে পারবে না। তো এখন এই যে দুইটা ডেট 30 এবং 30 না সরি 25 এবং 30, এর আশেপাশে তোমার হচ্ছে বা এই যে মেয়ের ফার্স্ট 1-2 সম্ভবত, এর আশেপাশে দুইবার সিট ফাঁকা হওয়ার একটা চান্স থাকবে। কিছু সিট হলেও তোমার হচ্ছে ফাঁকা হওয়ার চান্স থাকবে। আর আরেকটা বিষয়, অনেকেই দেখা গেছে যে তোমার হচ্ছে অন্যান্য তোমার হচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে দেখা গেছে তোমার হচ্ছে যে 7 দিনের একটা সময় নিয়ে সে তোমার হচ্ছে ভর্তি হয়েছে টাকা দিয়ে। তো তাকে 7 দিনের সময় দেওয়া হয়েছে বা তোমার হচ্ছে বলা হয়েছে যে তোমার হচ্ছে বাকি যে সার্টিফিকেট অথবা মার্কশিট সেগুলো 7 দিনের মধ্যে জমা দিলে হবে, এমন একটা বিষয়। তো সেই ক্ষেত্রে কিন্তু সে ধরো সিট ক্যান্সেল না করেও আরেক জায়গায় ভর্তি হয়েছে। তো সে সিটটা ক্যান্সেল যখন একদম ফিজিক্যালি করবে তখনই কিন্তু কেবলমাত্র সেটাকে কাউন্ট করা হবে। তো এটাও একটা মনে হয় কি ফ্যাক্টর। তো এইরকম সবকিছু মিলিয়ে যদি চিন্তা করা যায়, এখানে অ্যাকচুয়ালি কত দূর যাবে এই বিষয় নিয়ে এখনই কথা বলাটা ঠিক হবে না, কারণ তোমরা যদিও বিষয়টা একটু ডিফারেন্ট, তোমরা আরইউ এর ফর্ম তোলনি, জিএসটি ফর্ম তোলনি, যেগুলো নিয়ে আমি এর আগেও কথা বলছি, এবং কেউ কেউ তুলেছো আরইউ এর ফর্ম কিন্তু প্রিপারেশন নিচ্ছ না। তোমাদেরকে লাইক মাসখানেক আগেও তোমাদের সাথে আমার কথা হয়েছে এবং আমি তখন বলেছিলাম যে যতক্ষণ মেইন র্যাঙ্কে তোমার হচ্ছে তোমার কোনো সিরিয়াল আসতেছে না, তোমার প্রিপারেশন কন্টিনিউ রাখা উচিত। প্রিপারেশন নিচ্ছ না, তো এতে করে তোমার ক্ষতি হচ্ছে, কারণ শেষ অবধি তোমার সাবজেক্ট আসবে তোমারই, ভার্সিটি তুমি পাবা এবং তোমারই ক্যারিয়ার, এখানে আর কারো ক্যারিয়ার না। বিভিন্ন জনের সাথে কথা বলে তোমরা হয়তোবা তোমার হচ্ছে কনফার্মেশন পাচ্ছ। কনফার্মেশন পাওয়াটা আসলে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে প্রিপারেশন জারি রাখা। তোমার হাতে যদি 10টা অপশন থাকে, তুমি তখন যতটা সেফ ফিল করবা, তোমার হাতে এখন একটা অপশন, তুমি ততটা সেফ ফিল করবা না। লাস্ট অবধি যদি আসেও, সেক্ষেত্রেও দেখা যাবে যে তোমার হচ্ছে এই কয়েকদিনের যে টেনশনটা, সেটি তোমার হচ্ছে মানসিকভাবে তোমাকে অনেকটা ব্রেকডাউন করবে। সো যাদের এখনো আরইউ এর ফর্ম তোলা আছে, জিএসটি ফর্ম তোলা আছে, হাজী দানেশ তুলেছ, তাদের উচিত হবে তোমার এই এক্সামগুলোকে দেয়া। এছাড়া তোমাদের যদি পার্সোনালি অন্য কোনো চিন্তা থাকে, সেটা একদমই পার্সোনালি তোমাদের, এটা জাস্ট যতটুকু সাজেশন দেওয়া পসিবল ততটুকু দেওয়া হচ্ছে। এছাড়াও তোমার যখন নোটিশটাকে আপগ্রেড করা হবে তখন তোমাদের সাথে আবার কথা হবে এই বিষয় নিয়ে।